আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে তাই কণ্ঠটা বসে গেছে। সকালে ঘুম থেকে উঠে টেবিলে গেলাম, যে যা যা ছিল সব সরিয়ে টেবিলটা পরিষ্কার করলাম। আর এখানে মাছ ভিজিয়ে নিয়েছি, ছোট মাছ, এটা রান্না করা হবে আজকে। আমি সাধারণত যা রান্না করি সেটাই আপনাদেরকে দেখাই। আমি নতুন, আশা করি সবাই সহায়তা করবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তারপরে ডিম নিয়েছি, ডিম রান্না করা হবে আজকে। এখানে আমি পেঁপে কেটে নিচ্ছি। এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছুলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো দেশি ডিম নিয়েছি আমার ছেলের জন্য, ও দুটো ভাজবো না। ডিমগুলো তেলের উপরে দিলাম, ভালো করে ভেজে নেব। ডিম ভাজা আমার হয়ে গেছে। আলু দিয়ে ডিম রান্না করব, তাই আলুগুলো ভেজে নিচ্ছি। আসলে জীবনে যে আগাতে চায় সবাই তাকে সহায়তা করে না। যাদের আছে, ধনী যারা, যাদের টাকা পয়সা আছে এখনকার যুগে, তারা ভালো খাচ্ছে, পড়ছে, তারা ভিডিও করছে, তাদের ভিডিও মানুষ দেখছে। আর যারা ভালো খাচ্ছে না, পড়ছে না, ভালো অবস্থা নাই, তাদের ভিডিও কেউ দেখছে না। তো আমি আমার সাধ্য মতো আমরা যা খাই, যা পড়ি, খুব যে খারাপ খাই তা না। মানে আমি মেইনলি বোঝাতে চাচ্ছি আমি অত চাকচিক্য বা অত মজাদার স্পেশাল খাবার রান্না করছি না। অনেকে আমার ভিডিওগুলো দেখেন না। আশা করি পাশে থাকবেন, সহায়তা করবেন। আমি একটু সামনে এগোতে চাই। আর আমার চেয়ে যারা অবস্থা খারাপ তাদের পাশেও আমি দাঁড়াতে চাই। সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওর হচ্ছে মানে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরপরে আমি যে ভিডিওটা দেব সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন।
আহামারি আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আসলে আমি যা রান্না করি, যেভাবে রান্না করি সেটাই দেখাই। আর আমার দেখানোর কিছু নাই, আমি সারাদিন বাড়িতেই থাকি। শুধু স্কুল টাইমে আমি জব করি একটা প্রাইমারি স্কুলে, স্কুল টাইমে স্কুলে থাকি, তারপর যেটুক সময় আসে আমি বাড়িতেই থাকি, আমার কোথাও যাওয়া হয় না সেরকম। সকালে উঠে যা রান্না করি আমি সেটাই আপনাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে ডিম রান্নাটা আমার বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোট মাছ দিয়ে আমি পেঁপে রান্না করব। মাছটা যাই নিয়েছি, সেই তেলের উপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, আমি হচ্ছে মরিচের ধনিয়া জিরা আর মরিচের গুঁড়া দেব।
এখন সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, মশলা কষানো আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁপে ভাপিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। ছোট মাছ দিয়ে পেঁপে রান্না কে কে খান জানে না, আমাদের খাওয়া হয়। আমরা আসলে বেগুন, ফুলকপি এখন ওসব খাওয়াই মানে খাওয়া হচ্ছে না, কেউ পছন্দ করে না তাই আনা হয় না। তো পেঁপেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্রামের মানুষ, আমরা গ্রামে থাকি, সিম্পল যা খাবার খাই তাই রান্না করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন বলতে পারেন যদি ভালোই থাকেন তাহলে ভিডিও কেন করেন? আরে ভাই, ভালো তো মানুষ থাকেই, আরও যাতে ভালো থাকি সেই জন্য ভিডিওটা করি। সারা জীবন তো আর এই ভালোটা থাকবে না, রাজার ধনও তো ফুরায়, তাই না? রাজা কি বসে থাকে? রাজা যতই ধন সম্পত্তি থাক, রাজা তো কাজ করে। তাহলে আমার যেটুকু আছে সেখান থেকে আমাকে আরেকটু উন্নতি করতে হবে, সেই জন্যই তো ভিডিওগুলো করি। অনেকেই তো ভিডিও করে ইনকাম করে, তাই না? যাদের ধন সম্পত্তি আছে, ভালো খায় ভালো পরে, তারাও পর্যন্ত ভিডিও করে সেখান থেকে ইনকাম করছে, তাহলে আমরা কেন পারবো না? আপনারা সাহায্য সহযোগিতা করলেই আমরা সামনে এগোতে পারবো। তো এখানে হচ্ছে পেঁপে আমার কষানো হয়ে গেছিলো, আমি পানি দিয়েছি, সেটা ফুটে এসেছে। এখন একটু ঢেকে দেব, দিয়ে তারপরে কিছুক্ষণ পরে মাছগুলো দেব।
তো এখানে আমার পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। মাছগুলো পরে দেওয়া হয়, কারণ হচ্ছে না হলে পেঁপে সিদ্ধ হয় না, মাছ গলে যাবে, সেই জন্যে মাছগুলো পরে দেওয়া উচিত। আর এখানে আমি ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে, রান্না আমার হয়ে গেছে। তো স্কুলে যাব, তার আগে ছেলেকে খাওয়াই রেখে যাব। তো প্লেটে ভাত নিলাম, সাথে আমিও একটু করে খাবো। আর ডিম রান্না করেছিলাম আলু দিয়ে, এই তরকারিটাই নিলাম। ছোট মানুষ, ওকে ছোট মাছ খাওয়াই না, চার বছরও বয়স হয়নি, গলায় আটকে যাবে কি যাবে না। আর এইদিকে হচ্ছে আমার পেঁপে রান্নাটাও হয়ে গেছে প্রায়, আর একটু ঝোল কমবে। এটা হচ্ছে মাখা মাখা ঝোল হলে ভালো লাগে। তো রান্নাটা হয়ে গেছে, আমি আমার ছেলেকে ওদিকে খাবার এদিকে হচ্ছে টেবিলে নিয়ে এসে রেখে দিলাম। আর এখানে হচ্ছে লাউ ভাজি বসিয়ে দিলাম, এটা আমার শাশুড়ি দেখবে, আর ওই ফাঁকে আমি আমার ছেলেকে খাওয়াই দেব। তো এখানে আমি হলুদ, লবণ, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে লাউটা ভালোভাবে মেখে সেদ্ধ করে নেব আগে, তারপরে তেলে দেব। তো এখানে লাউটা সেদ্ধ করা হয়ে গেছে। কড়াইতে পেঁয়াজ দিলাম, এটা একটু বাদামি করে ভেজে তারপরে লাউ ভাজিটা দিয়ে দেব। কারা কারা লাউ ভাজি খায় আমি জানি না, তবে আমাদের এদিকে খায়, কুষ্টিয়ার মানুষ লাউ ভাজি প্রায় করে। তো এখানে লাউটা ভাজা হয়ে গেছে, একদম শুকনো শুকনো ভাজি হয়ে গেছে। আর এই স্কুলে ক্লাসের ফাঁকে আমি ক্লাস নেওয়া হয়ে গেছে, নিচে নামবো সেই মুহূর্তে তিনতলা থেকে এই ভিউটা নিলাম। খুব সুন্দর লাগে আমার দূর থেকে এই ভিউগুলো, অসম্ভব সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর এখানে তিনতলার শিমুল ফুল অনেক সুন্দর, মানে দেখতেই ভালো লাগছিল। আমি ক্যামেরা দিয়ে ভিডিও করে যতটা না সুন্দর মনে হচ্ছে, বাস্তবে আরও অনেক সুন্দর। এই পাশ থেকে তো উফ, কি সুন্দর শিমুল ফুলগুলো, অসাধারণ। এটা হচ্ছে সামনের, আর ওটা হচ্ছে পিছনে ছিল বিল্ডিংয়ের। অনেক সুন্দর, দেখেই মনটা ভরে যায়।
আর এখানে এই যে খেজুর গাছটা, এই ফুলগুলো আমি আগে খেয়াল করিনি যে এত সুন্দর ফুল ফুটছে। আর পাশে তামাকের ক্ষেত, তামাক কিছুদিন পরে এই তামাকগুলো জাল দেওয়া হয়ে যাবে। তো সন্ধেবেলায় আমি দুধ খাবো, তাই দুধটা বসিয়ে গরম করে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই আমাকে সাহায্য করবেন, মানে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন, তাহলেই হবে, আর কোনোভাবে দরকার নাই। আর পারলে ভিডিওটি দেখবেন, দেখে আমার উপকার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।